Hello বন্ধুরা, welcome to my channel Gautam Manali vlog নিয়ে আবার তোমাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, আমিও খুব ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা সবাইকে দু হাজার চব্বিশে তোমরা সবাই ভালো কাটাও বছরটা। তো আমরা আজ বেরিয়ে পড়েছি নতুন ব্লগের উদ্দেশ্যে, নতুন কিছু দেখানোর জন্য, তোমাদের নতুন জায়গায় যাব, নতুন কিছু দেখাবো। তো পুরো ভিডিওর মধ্যে থাকবে পুরো সবটা, তোমরা দেখবে, দেখতেই পাবে। তোমরা পুরো ভিডিওটা দেখবে আর আশা করছি ভালো লাগবে তোমাদের। আর আমার সাথে আছে আজকে আমার নতুন বন্ধু, তো আমার বেস্ট ফ্রেন্ড, নতুন নয় পুরনো, অনেক ছোটোবেলার বন্ধু, বেস্ট ফ্রেন্ড ভাস্কর বিশ্বাস।
হাই বন্ধুরা, তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা সকলে আমাদের এই ব্লগটা দেখো, আশা করি আজকে নতুন কিছু তোমাদের এই ব্লগের মাধ্যমে তোমাদের দেখাবো, যা হয়তো তোমাদের অনেকেরই অজানা। যে জায়গাটায় আমরা যাচ্ছি খুব সুন্দর একটা জায়গা এবং এটা একটা মানে one of the best place, যেটা আমার মনে হয় নদিয়া ডিস্ট্রিক্ট কেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও এই জিনিসটা কোথাও হয় কিনা আমার ঠিক জানা নেই। আপনাদের জানা থাকলে আপনারা অবশ্যই আমার বন্ধুর এই ব্লগে কমেন্ট করে জানাবেন। আর আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন। কারণ কি এই বন্ধু অনেক চেষ্টা করছে আপনাদের সামনে ভালো ভালো ব্লগ নিয়ে আসার জন্য, এবং আমি বিশ্বাসী যে আগামী দিনে ও আপনাদেরকে ব্লগের মধ্যে দিয়ে অনেক ভালো কিছু দেখাবে। আপনারা পাশে থাকুন, আমার এই বন্ধুটাকে হেল্প করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে এবং একটা কমেন্ট করে দিয়ে।
চলো বন্ধুরা, তোমাদের দেখাবো আজকে নতুন জায়গার খোঁজে। তো কৃষ্ণনগর থেকে আমরা আসছি, তেহট্টর উদ্দেশ্যে যাচ্ছি। তেহট্ট তোমরা অনেকেই চেনো, অনেকেই জানো। তেহট্ট একটা সুন্দর একটা জায়গায় যাচ্ছি। তোমরা দেখেছো হয়তো জায়গাটা, হয়তো অনেকেই দেখেছো বা অনেকে দেখোনি, তারা আমাদের সাথে যেতে পারো, দেখতে পারো। তো চলো দেখা যাক আজকে কোথায় যাচ্ছি আমরা। আমরা আছি এখন আপাতত সীমানগর ক্যাম্পে। তো ক্যাম্পের থেকে যাচ্ছি আমরা, আর কৃষ্ণনগর থেকে আসছি অবশ্যই। ক্যাম্পে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে তোমাদের নিয়ে যাব। চলো দেখা যাক, যাওয়া যাক। পুরো ভিডিওটা দেখতে থাকবে তোমরা। চলো বন্ধুরা, রাস্তাটা কি চিনতে পারছো? আশা করি চিনতে পারছো, যারা গিয়েছো সবাই জানো। আমরা চললাম আজ কৃষ্ণনগর থেকে তেহট্টর উদ্দেশ্যে। খুব ঠান্ডা, সকালবেলায় বেরিয়েছি, খুব ঠান্ডার মধ্যে দিয়ে। ভাস্কর তো খুব এক্সাইটেড বন্ধুরা, আমার সাথে যাচ্ছে একটা নতুন জায়গায়। তো খুব ভালো লাগছে ঠান্ডার মধ্যে, তাও ভালো লাগছে ঠান্ডাতে একটু ঘুরতে ভালোই লাগে। তো আমরা একটু দাঁড়িয়ে পড়লাম সীমানগর ঠিক ক্যাম্পের আগে। তোমরা ভাবছো হয়তো আমরা কোথায় যাচ্ছি, অবশ্যই জানাবো তোমাদের, পুরো ভিডিওটা দেখবে তোমরা, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো চলো দেখো পুরো ভিডিওটা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক তো অবশ্যই করবে। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব মা কালীর দশম মহাবিদ্যার এক রূপ দর্শন করা। আপনারা নিশ্চয়ই ভাবছেন কোন রূপের কথা আমি বলছি, আসুন এবার জেনে নেওয়া যাক। আমরা এসেছি শতাব্দীর প্রাচীন একটি পূজা মা ছিন্নমস্তার দর্শনে।
এইবার এই পূজার ইতিহাস সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। বর্তমানে এখন যেখানে মা পূজিত হচ্ছেন এই জায়গাটির নাম গরিবপুর। বর্তমানে যেটা নদিয়া জেলার অন্তর্গত তেহট্টের একটি গ্রাম। আমরা পুরোহিত মহাশয়ের সাথে কথা বলে জানতে পারি এই জায়গাটি একটা সময়ে অবিভক্ত বাংলাদেশের অন্তর্গত ছিল। কথিত আছে সেই সময় কিছু মানুষ ma kali র পূজার আয়োজন করলে কিছু দুষ্কৃতী মায়ের গায়ে আঘাত করে মুন্ডচ্ছেদ করে দেয়। তাই সেই মুহূর্তে পূজা করা অসম্ভবপর হয়নি। কিন্তু মায়ের অপার মহিমায় পরবর্তীতে মায়ের স্বপ্নাদেশে তিনি জানান তিনি ছিন্নমস্তা রূপে ওই বেদিতে পূজিতা হবেন। এবং পুরোহিত মহাশয় আরও কিছু তিনি আমাদের জানান যে মায়ের এই অঙ্গহানি করার মতো এই নিকৃষ্ট জঘন্যতম কাজটি যারা করেছিল তাদের পরিবারের পরবর্তী সকল সন্তান নাকি জন্মগ্রহণ করার পর মুন্ডচ্ছেদ হয়ে যায়। এবং তারপর থেকে এখনও বাংলাদেশ থেকে অনেক ভিন্ন ধর্মীয় ভক্ত মায়ের পুজো দিতে আসে এখানে। তিনি আরও জানান আমাদের যে সেই সময় স্থানীয় পুরোহিতদের এই পূজার আচার বিধি ক্রিয়াকলাপ জানা না থাকায় কাশীর পুরোহিতদের থেকে এই পূজার বিধান নিয়ে এসে পুজো করা হয়। সেই রীতি পূজার সেই প্রথাই আজও চলে আসছে। সেই সময় থেকেই মায়ের পূজার পূজায়েত আজও বংশ পরম্পরায় একই ব্রাহ্মণ পরিবার থেকে হয়ে আসছে। এমনকি মায়ের মূর্তি নির্মাণ ও বংশ পরম্পরায় একই পাল ঘরের। সত্যিকারে এখানে মায়ের অপার মহিমা, আর মা এখানে অনেক জাগ্রত। তার প্রমাণ আপনারা একবার এখানে আসুন, এলেই দেখতে পাবেন। চলুন বন্ধুরা, আমার কথাগুলোই পুরোহিত মশাইয়ের গলা থেকে সবটাই শুনে নিই।
মায়ের পুজো কতদিন ধরে হয় মোটামুটি?
ওই হবে ও
হয় মানে কতদিন ধরে চলে আসে?
পঁয়ত্রিশ সাঁত্রিশ তেত্রিশ এর মধ্যে তিথি অনুযায়ী। তো সাঁত্রিশ চলছে এখন, চলবে মনে হচ্ছে না তিথি অনুযায়ী।
সাঁইত্রিশ বছর। হ্যাঁ, পুজোটা কিভাবে শুরু হয়েছিল যদি পুজোটা কিভাবে শুরু হয়েছিল যদি একটু বলেন।
হ্যাঁ, পুজোটা শুরু, এই পুজো শুরু দেরিয়াপুরে বাংলাদেশ, ওখানে দিয়ে এক দাঁত মাটি নিয়েছে, ওটা উঠাউটি হয় পঁয়ষট্টি সাল, কি তাই তো পঁয়তাল্লিশ বছর আগে।
আচ্ছা। হুম। হুম।
এটা দিয়ে দেবেন।
ওখান থেকে আসার পর এখানে আবার এক বছর পর স্থাপিত হয়। এই বাবা এইসব ছিন্নমস্তা নিতাই ঘোষ মানে বাবুরা আবার উৎপত্তি করে, সেই দিকেই পুজো আরম্ভ হয়েছে ছিন্নমস্তা।
হুম। হুম। আচ্ছা।
এই পুজোটা করেছে আমার ঠাকুরদা। প্রথমত কালী পুজো হয়েছে, এই কালী পুজোর উদ্দেশ্যে মুসলমানরা গলা কেটে দেয়।
হুম।
মা স্বপ্নাদেশ দেয় যে আমি ছিন্নমস্তা রূপ ধারণ করে পুজো করবো দেরিয়াপুরে।
আচ্ছা আচ্ছা।
কোথায় পুঁথি পাবে সেই পদ্ধতি কোথাও নেই। না থাকার কারণে ঠাকুরদা প্রশ্ন ছিলেন, খুব চিন্তায় ছিলেন। তখন গাড়ি ঘোড়া ছিল না, বাস বাস ইয়ে ট্যাঙ্কি এসেছিল না তখন। তখন পায়ে হেঁটে কাশি গিয়েছিল, কাশি থেকে এই বিধান নিয়ে এসে ঠাকুর বিধান নিয়ে এসে সেই বিধান তাল পাতায় লিখে নিয়ে পুজো আরম্ভ করে।
এই পুজো কি পশ্চিমবঙ্গের আর কোথাও এই পুজো হয়?
হ্যাঁ,
এই পুজো আর পশ্চিমবঙ্গের আর কোথাও হয়? এই পুজো কাশিতে হয়।
কাশিতে, কাশি কি নাম জানি না ঠিক, কাশিতে হয়।
হুম।
ওইখান থেকে পদ্ধতি নিয়ে এসে আমার ঠাকুরদা দেরিয়াপুরে পুজো করতেন।
আর এই পুজো এখানে কত বছর ধরে মা আছেন?
এখানে ওদের এখানে পঁচাশি বছর।
পঁচাশি বছরের পুজো।
আর ওখান থেকে ওঠার পর তারপর এখানে আমার বাবা আরম্ভ করে, আমার সত্য অমর মুখার্জি।
হুম।
তারপর বাবা চলে যাওয়ার পর আমি চার বছর আগে পুজো করছি, বিয়াল্লিশ বছর পুজো করছি আমি।
হ্যাঁ, মায়ের অনেক মহিমা দেখছি এখানে, অনেক মানসিকের পুজো করে নিশ্চয়ই, অনেক ইয়ে দেখছি।
হ্যাঁ
তা এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা। নমস্কার, ভালো থাকবেন।
হ্যাঁ।
পুরোহিত মহাশয়ের কাছে আমরা পুরোটাই জেনে নিলাম বন্ধুরা, তিনি সবটাই বললেন আমাদের। আর মায়ের এত সুন্দর অপরূপ ভয়ঙ্করী রূপ আমি কোনোদিন দেখিনি, তো আজ এই প্রথম দেখলাম, তোমাদেরও দেখাতে পারলাম, এটা আমার কাছে বিশাল কিছু। তোমরাও দেখো কত সুন্দর। তো বিশেষ করে জানিয়ে রাখি তোমাদের, এই পুজো সারা বছর হয় না, একমাত্র পৌষ মাসের মূলা ষষ্ঠীর দিন বসে মধ্যরাতে। তারপরে পুরো পৌষ মাস থেকে তিথি অনুযায়ী মাঘ মাসের তিন থেকে চার তারিখ নাগাদ বিসর্জন হয়ে যায়। এই পৌষ মাস ধরে মায়ের পুজো উপলক্ষে বিশাল মেলা বসে এখানে। তোমরা আসতে পারো বন্ধুরা, দেখতে পারো, এই মেলাটাও উপভোগ করতে পারো। মেলায় বিভিন্ন রকমের দোকান বসে, রকমারি জিনিসপত্র, মনোহারি জিনিস, খেলনা বাচ্চাদের, বাচ্চারাও খুব সুন্দর আনন্দ আনন্দিত হবে। এটা মায়ের দালান, সুন্দর। এটা আগে কিছু ছিল না, এখন নতুন করে এরা করেছে, কমিটির লোক সুন্দর করে সাজিয়েছে। এখনও কাজ অনেক বাকি আছে। পুরোহিতের কাছে জানতে পারলাম এটাও যে এখনও চূড়া চূড়া বাকি আছে। আমরা মেলায় ঢুকে পড়লাম বন্ধুরা। মেলাটা খুব সুন্দর, দুই পাশ দিয়ে রাস্তা, দুই পাশ দিয়ে মেলাটা বসে, ভেতরে ভেতরে খুব সুন্দর, নাগরদোলা থেকে শুরু করে সব কিছুই আছে। দারুণ একটা মেলা। আমরা সকালের দিকে গেছিলাম, তাই অর্থাৎ অনেক দোকানপাট বন্ধ ছিল, কিন্তু রাতে যারা আসতে পারো বা সন্ধ্যেবেলার দিকে যারা আসতে পারো তা আসতে পারো, তারা সুন্দর লাগবে লাইটের আলোয়। তা ভাস্কর ওইদিকে এদিক ওদিক ঘুরছে, তা আমিও ঘুরছিলাম। বন্ধুরা, তোমরা কিভাবে যাবে এই মেলায় বা এই পুজোতে পুরোটাই বলে দিই তোমাদের। তাহলে কৃষ্ণনগর করিমপুর নতুন বাস স্ট্যান্ড থেকে করিমপুর গ্রামে যে কোনো বাসে উঠে কন্ট্রাক্টরকে ছিন্নমস্তা মায়ের মন্দিরে নামবেন বললেই আপনাকে সোজা নামিয়ে দেবে একদম মন্দিরের সামনে। এই মন্দিরটি কৃষ্ণনগর থেকে মোটামুটি ছেচল্লিশ কিলোমিটার দূরে। আর পলাশিপাড়াগামী বাসে উঠলে নামতে হবে তেহট্টের হাউলিয়া মোড়ে। সেখানে থেকে যে কোনো টোটো বা ভ্যান ধরলে আপনাকে নামিয়ে দেবে মাত্র দশ টাকার বিনিময়ে।
এই দাদাকে বললাম, দাদা একটু পিঠে পুলি বানিয়ে দেখাও কিভাবে বানাই। তো দাদা সুন্দর করে পিঠে পুলিটা বানিয়ে দেখাচ্ছিলো আমাদের। বিভিন্ন রকমের ছাঁচ আছে এখানে, ছাঁচে ফেলে দাদা কত সুন্দর বানিয়ে দেখাচ্ছিল। তো দারুণ লাগলো জিনিসটা। আমরা চলে এসেছি ভাস্করের মামার বাড়ি, তেহট্টের পাশেই একদম ভাস্করের মামার বাড়ি। তা ভাস্কর বললো যাবো, তা আমরা চলে আসলাম ভাস্করের মামার বাড়িটা। ভালো লাগলো, দেখলাম সুন্দর। তা গল্প করতে করতে ভাস্করের মামি মিষ্টি দিল, বিশাল বড় বড় মিষ্টি। আমি অত মিষ্টি খেতে পছন্দ করি না, তাও খেতে হলো। তো বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করব না। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম ভাস্করের মামার বাড়ি থেকে বাড়ির উদ্দেশ্যে। চলো বন্ধুরা টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে, নতুন কিছু নিয়ে আসবো তোমাদের সামনে। পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেই অবশ্যই।